হযরত ফাতিমা যুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের দরওয়াজাটা খোলার জন্য চলে গেল। চলে যাওয়ার পর ঘরের দরওয়াজাটাকে খুলে দিছে বন্ধু। আমার লক্ষ্য করে কথাগুলো শুনে নেবেন। আল্লাহর নবীর মেয়ে ফাতিমা যুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের দরওয়াজাটাকে খুলে দিছে বন্ধু রে। ঘরের দরওয়াজাটা খুলে দেখে বিশাল ভয়ঙ্কর একটি আকৃতির মানুষ, বিশাল ভয়ঙ্কর একটি আকৃতির লোক। যেই লোকটির সাথে মক্কা নগরীর কোন মানুষের সাথে মিল নেই, যেই লোকটির সাথে মদিনার কোন মানুষের সাথে মিল নেই, যেই লোকটির সাথে তামাম দুনিয়ার কোন মানুষের সাথে মিল নেই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, হযরত ফাতিমা যুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিচের দিকে তাকায় দেখেন ভাই, ওনার পা দুটো সাত কবর জমিনের নিচে। উপরের দিকে যখন তাকাইছে রে ভাই, মাথাটা একবার সাত আসমানের উপরে। ফাতিমা যুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেরি করে নাই। আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী, দুজাহানের নবী, বাদশা নবী, আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিলেন। ডাক দিয়া বললেন, আব্বা জান, এই লোকটির সাথে মক্কা নগরের কোন মানুষের সাথে মিল নেই, এই লোকটির সাথে মদিনার কোন মানুষের সাথে মিল নেই, এই লোকটির সাথে তামাম দুনিয়ার কোন মানুষের সাথে মিল নেই। এই লোকটি তো দেখা যায় বিশাল ভয়ঙ্কর একটি আকৃতির লোক। আব্বা জান, আমার মনে হয় এই আজরাইল ছাড়া আর কেউ হতে পারে না। ও আব্বা জান, আজকে কয়েকটা দিন ধরে আপনি অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছেন, উনি কেন আমাদের ঘরের দরওয়াজার সম্মুখে আসবে? আমার আর বোঝার বাকি নেই, বাকি নেই। এই বলে ফাতেমা যুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের দরওয়াজাটাকে বন্ধ করে দিয়েছে। আর ফাতেমা ডাক দেয়া বলে, আব্বা জান, ওনাকে আমি ঘরের ভিতরে প্রবেশ করতে দিব না। আমার কথাগুলো লক্ষ্য করে শুনে নেবেন। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়া বললেন, মারে, তুমি ঘরের দরওয়াজাটাকে খুলে দাও, না হয় উনি এমন একজন ফেরেশতা যাকে ঘরের দরওয়াজা না খুলে দিলে উনি সেকেন্ডের ভিতরেই ঘরের ভিতরে প্রবেশ করতে পারে। এইভাবে যখন আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, দুজাহানের নবী, বাদশা নবী, আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মেয়ে ফাতেমা যুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, মেয়ে মারে, তুমি ওনাকে ঘরের ভিতরে আসতে দাও, এটা তোমার আব্বার বড় মর্যাদা, এটা তোমার আব্বার বড় সম্মান, কারণ তোমার আব্বার ঘরের দরওয়াজার সম্মুখে এসে উনি পারমিশন খুঁজতেছে। আজরাইল দুনিয়াতে হযরত আদম থেকে নিয়ে আজ পর্যন্ত আল্লাহর নবীর আগ পর্যন্ত যত মানুষ জান কবজ করেছে, হয়তো নবীজির পরে যত মানুষ জান কবজ করেছে, কারোর পারমিশন নিয়েছে? কারোর পারমিশন নিয়েছে? ভাই জোরে আওয়াজ দিয়ে বলবেন, কারোর পারমিশন নিয়েছে? নেয়নি। কিন্তু আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানটা কবজ করার সময় ঘরের দরওয়াজার সম্মুখে এসে দাঁড়িয়ে আছে যে নবীজি কোন সময় দরওয়াজা খুলবে, আমি নবীজিকে সালাম দেব, সালাম দিয়ে পারমিশনটা দেব যে ঢুকতে পারি কিনা। বন্ধুগণ আমার লক্ষ্য করে শুনে নিন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন যখন ওনার মেয়ে ফাতিমা যুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, মারে তুমি ওনাকে ঘরের ভিতরে আসতে দাও। আর ফাতিমা যুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তৎক্ষণাৎ ঘরের ভিতরে আসতে দিলেন। ঘরের ভিতরে আসতে দেওয়ার পর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, দুজাহানের নবী, বাদশা নবী, আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বললেন, ও মায়ার হাবিব, আপনাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে সালাম জানা হয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বললেন, বলো বলো বলো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কি জন্য পাঠিয়েছে? আজরাইল ডাক দেয়া বলে, নবী গো, আপনি কি আমাকে দেখে বুঝতে পারেন না আমাকে কি জন্য পাঠিয়েছে? যদি আপনি অর্ডার দেন, যদি আপনি পারমিশনটা দেন, তাহলে আমার কাজ আমি শুরু করতে পারি। আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দেয়া বললেন, আজরাইল, আমি জিবরাইলের সাথে কথা না হওয়া পর্যন্ত তোমাকে কিছুই বলতে পারবো না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা লক্ষ্য করে শুনে নেবেন, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতাল লিল আলামিন যখন এই কথাটুকু বললেন, আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তৎক্ষণাৎ এসে নবীজির ঘরের ভিতরে হাজির হয়ে গেল। এসে আল্লাহর নবী বিশ্বনবী রহমাতাল লিল আলামিনকে ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি আমাকে কেন ডেকেছেন আমি জানি। জিবরাইলকে কিছু জিজ্ঞাসা করার আগেই নবীকে ডাক দিয়ে বললেন, নবী, আজরাইল যা বলতেছে আমার মনে হয় উনি ঠিকই বলতেছে। এই দুনিয়ার কষ্টের জীবনের থেকে যদি আপনি নবী দুনিয়ার থেকে চলে যান, আমি জিবরাইলের মনে হয় ওইটাই আপনার জন্য শান্তিময় জায়গা। কিন্তু কথাগুলো জিবরাইল বলতেছে, আর জিবরাইলের দুটো চক্ষু দিয়ে পানি বেয়ে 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 পড়তেছে।